এটা কি পাপাই, দিদি তোমার জন্য কি এনেছে?
দিদি এনেছে, দিদি বলো দিদি।
হ্যাঁ
ওখানে মুখটা খোল না, পুরোটা খোল না, প্লাস্টিক
আরে খোল প্লাস্টিকটা।
এইটা ভালো চিবাচ্ছে, এইটাই আমার দাঁত বেরিয়ে এসছে।
না রহেনি ওই দেখ।
ওর হাতে দে, ওর হাতে ধরিয়ে দে না। এ না পাপাই, চকলেট।
ও ধরবেই না, আমাকে খাইয়ে দিতে হবে।
ওরে বাবা, খুব ভালো খাচ্ছে এটা
ভালো ভালো, এই যে আর তাকাচ্ছেও না, এই যে ভালো। ওর বাবার।
তো। আবার নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা শুরু তো হয়েই গেছে, কিন্তু আমি খুব একটা সামনে এসে কথা বলতে পারিনি। ব্লগটা শুরু হয়ে গেছে আর কি। আর আজকে আমার খুব ইচ্ছা হলো মা লক্ষ্মীকে, জানি না কেন ইচ্ছাটা হলো, পদ্ম ফুল দিই, তো কিনলাম। আমার শাশুড়িমা পুজো দেবেন আজকে বৃহস্পতিবার। আর আমার মেয়ের পরীক্ষা শেষ হলো ফাইনালি। উফ বাবা, বাপ রে বাবা, কেন মনে হচ্ছে আমাদেরই পরীক্ষা শেষ, মানে আমার আর ওর বাবার। মানে সিনসিয়ারিটি মানে কিছু না, মানে এমন নয় যে আইসিএসসি বোর্ড ভীষণ কঠিন বা কিছু, সেটা কিন্তু নয়। এদের যে সিএগুলো হয় না 10 নম্বরের, ওখানে একটু একটু করে পড়লেই যথেষ্ট, মানে কিন্তু শুনবে না, ওই আর কি যা হয় এই বয়সে। এই বৃহস্পতিবারের সমস্ত বাসন মাজা হয়ে গেছে। এইখানে একটা ঘুড়ি ভোকাট্টা হয়েছে, কিন্তু এই ঘুড়িটাকে আনবো কী করে জানি না কার ঘুড়ি ভোকাট্টা হয়ে এখানে আটকে আছে। দেখা যাক। ঘুড়ি ভোকাট্টা হলে আমার যে কেন এত আনন্দ হয় আমি জানি না। আমার মেয়ের না হয় ঠিক আছে, বাচ্চা মানুষ, ঘুড়ি ভোকাট্টা হলে ওর খুব আনন্দ হয়। আমার যে কী আনন্দ হয় শুধু আমি ঘুড়ি পাই। আরে কি ঘোড়াতে তো মানে ঘুড়ি তো ওড়াতে জানিই না, কিন্তু ঘুড়ি যদি ভোকাট্টা হলো মানে লাফানি কাকে বলে, আমার খুব মজা লাগে আমার। ওহো, অনেক দিন পরে একটা চন্দন জবা ফুটেছে, পামেলা ফুল তো মানে হয়। দেখ বৃহস্পতিবার ভালো হয়েছে, চন্দন জবাটা অনেক দিন পরে ফুটলো, ভালো হয়েছে। একদিকে বৃহস্পতিবার, পামেলা ফুল তো হয় ভালোই, পামেলা ফুল হয় আমাদের।
এই পামেলা গাছটা অ্যাকচুয়ালি কানপুর থেকে আনা, মানে আমার মাসি শাশুড়ি দিয়েছিলেন। তো এখন মানে এই গাছগুলো একদিকে একটা সুবিধা কি, একটা মানে গাছ আনলে অনেক কটা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা তো শুরু হয়ে গেছে, আর এই ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আমার মেয়েকে আজকে না খুঁজে টুজে পাওয়া যাবে না, মানে ও আজকে এত আনন্দিত, মানে কি বলবো। এখন কালকে ওদের স্কুল হবে কিনা সেটা একটুখানি আমাকে জানতে হবে, যে ওদের স্কুল হবে কিনা, নাকি একেবারেই পুজোর পরে স্কুল খুলবে।
না, 24 তারিখে আছে আমাদের।
হ্যাঁ, 24 তারিখে কি স্কুল আছে? কালকে কি স্কুল আছে?
কাল থোড়ি 24 তারিখ।
ও 24 তারিখে আবার যেতে হবে।
24 তারিখ থেকে স্টার্ট হবে।
4 দিন হয়তো স্কুল হবে, তারপরে হয়তো আবার ছুটি দেবে। উফ কি গরম লাগছে বাবা, বাপরে বাপ। যাই হোক বন্ধুরা, তাহলে দেখা যাক, ব্লগ তো শুরু হলো, এবারে কোন দিকে ব্লগটা যায়। আশা করছি ভালো দিকেই যাবে, দিনও খুব ভালো কাটবে, আমারও কাটবে, আপনাদেরও কাটবে। এখন হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আমারও পুজো হয়ে গেছে, আমার ছেলেরও খাওয়া হয়ে গেছে, মেয়ে চান করতে গেছে। ও 3টের আগে কিছুতেই ও যাবে না। এখন বাজছে 3টেই বাজে এখন, আমি দেখলাম ঘুরে 2:30 কি 1 সেকেন্ড। হ্যাঁ আচ্ছা, বলছো ঠাকুর চান করতে যা রে, এখন আমি চান করতে যাবো। ও বাবা,
নাও বাবা, এটা নাও। পাপাই, পাপাই, বাবা এসেছে, বলো বাবা এসেছে।
আজকে এত খাবার,
না, মাকে দাও।
এই পড়ে যাবে। ওরে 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 ওরে, তুই ফেলিস না। ওরে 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 ওরে।
হ্যাঁ বল।
আজকে আমাদের অনেক খাবার এসেছে।
এর পরীক্ষা শেষে সেলিব্রেশন।
ও মাই গড, সত্যিকারেরই সেলিব্রেশন আমাদের যা গেছে না বাবা, এই কদিন সত্যিকারেরই সেলিব্রেশন। আচ্ছা অনেক কিছু কী কী এখানে মনে হচ্ছে রোল আছে, এখানে হচ্ছে বিরিয়ানি বা কিছু একটা আছে এখানে।
এটা
যাক, আজকে রাতের ডিনার ভিডিওটা আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব, অবশ্যই অবশ্যই শেয়ার করব। আমার মেয়ে হেভি খুশি হয়ে যাবে, বিশেষ করে রোলটা দেখে।
রোলটা তো মায়ের।
ও
তোমাদের আছে চিকেন, এগ চিকেন চাউমিন।
আচ্ছা,
মায়ের আছে রোল, আমার আছে বিরিয়ানি।
আজকে আমাদের রাতের লাঞ্চ, সরি ডিনার। রোলটা তো আমাদের না, এইখানের বিরিয়ানি না, ওই
টেস্টি বাইট,
টেস্টি বাইট মানে এই কাছের দোকানটাতে।
কাছের দোকানটা থেকে এনেছিলাম।
আচ্ছা, আমাদের পাড়ারই দোকান এটা। আচ্ছা, থালার ওপরে খোলো না। এই তো স্যালাডও দিয়েছে। আজকে যদি এটাকে ভালো লাগে তো পুজোর সময় ভাই এখান থেকেই হবে। উ হু হু হু, ও মাই গড, ও ওয়াও, মানে খারাপ খেয়ে দেখতে পারো। এই যে স্যালুট,
অনেকটা পরিমাণ আছে।
হ্যাঁ ভালোই পরিমাণে দিয়েছে, খুব একটা চড়া গন্ধ নয়, মোটামুটি ভালোই গন্ধটা লাগছে। স্যালাড নাও,
সেটা খোলা মুশকিল স্যার।
বলো তাহলে ভালোই আছে, মোটামুটি অসুবিধা নেই। একদম সঠিক কথা বলো, কারণ অনেকেই তো ভালো আছে।
না না ভালো আছে।
আচ্ছা, দাদা বৌদি থেকেও ভালো।
দাদা বৌদি এখন খায়নি, করে বলবো।
দাদা বৌদি এখন রেট নেমে গেছে, মানে দাদা বৌদি এখন আমি শুনছিলাম ওটা ভালো কেউ বলছে না।
হুম
মুরগির পিসটাও খারাপ নয়, মোটামুটি ভালোই আছে, ঠিকঠাক।
হুম ভালো হয়েছে, মাত্র 110 টাকা।
কত নিল চিকেন? তাই?
হ্যাঁ, মাটনটা দেখিনি, মাটনটা নেই মনে হয়।
মাটন মাটন ঠিক আছে, খাইলো খাইলো, আমরা একটু পরে খাবো। আপাতত আমি চায়ের মতন কিছু একটা খাচ্ছি, কারণ আমার প্রেশারটা একটু নেমে গেছিলো, লো হয়ে গেছিলো অতিরিক্ত পরিমাণে, তো সেজন্য জলজিরা আছে এতে, একটু সামান্য চা পাতা, বেশিও না, এটা আমি খাচ্ছি আস্তে আস্তে।
এটা আমারটা।
হ্যাঁ আস্তে। উফ, তোর আজকে একটু বেশি খিদে পেয়েছে।
অনেকক্ষণ ধরে পেটে কিছু পড়েনি আমার, আমি সেই কফি খেয়েছি। কখন খেয়েছি মনে হয় 2 বছর আগে খেয়েছি
2 বছর আগে।
মনে হয়। আমি 2 ঘন্টা ছেড়ে 2 বছর আগের বলছি। আমি হাফ নিচ্ছি, হাক্কা নুডলস দিয়ে বানিয়েছি।
উফ মাই গড, ও
দাদা
একটু শোনো।
একদম গরম সস দিয়ে দিয়েছে, হট সস।
আচ্ছা, খেয়ে আগে একটু বলতে হবে কেমন, বাবা জানতে চাইছে, কারণ পুজোর সময় তাহলে আমরা এখানে সব কিছু খাবো।
আচ্ছা, আমাকে একটা কথা হলো, কোথা থেকে এনেছে?
Tasty bite,
tasty করে টেস্ট করতে হবে।
হ্যাঁ ঠিক করে বলবি, নট মানে কোনো ব্যাড রিভিউ দিবি না, কারণ লিলুয়াতে অনেকেই খেতে চাইবে তো।
চা খাওয়াটা যেমন বানায় বা না, চা খাওয়া না,
কোনো দোকানের সঙ্গে তুলনা নয়, জাস্ট এইটা কেমন টেস্টি বাইট সম্পর্কে বল। খেয়েছিস, কেমন লাগছে? মানে এটা এগ চিকেন চাউমিন এটা, ঠিক আছে, ভালো, খারাপ না।
ভালো ভালো।
ওকে, স্যালাডও দিয়েছে, ও যথেষ্ট পরিমাণে কিন্তু স্যালাড দিয়েছে। তাই আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, আমিও খেলাম। পরিমাণ ভালো, যে যা দাম নিয়েছে জাস্টিফাইড। আমি চিকেন চাউমিনের দামটা বলতে পারছি না, ওটা আমার জিজ্ঞাসা করা হয়নি, কিন্তু খেয়ে ভালো লেগেছে। আর এই যে এখন এই লেবু জল, মানে একটুখানি হালকা গরম জল খাচ্ছি লেবু দিয়ে, কারণ ওই আর কি জিভের লোভ সামলানো না গেলে তো একটু ওয়েট পুট অন হয়ে যায়। তারপর রাতের বেলা চাউমিন, ওরে বাপরে, ওয়েট গেন একদম মানে অবধারিত। তো সেই জন্য আমি একটুখানি লেবু জল হালকা উষ্ণ গরম, উষ্ণ গরমের থেকে একটু বেশি গরম আছে, লেবু জল খাচ্ছি। তো আমার কাছে খারাপ লাগেনি, বিরিয়ানিটাও ভালো ছিল। তবে আমার শাশুড়ি মা বললেন যে পনির রোলটার মধ্যে পনিরের পরিমাণটা কম ছিল, বাকি চাউমিন এবং বিরিয়ানি খুব একটা বেশি আমার খারাপ লাগেনি। দেখা যাক। এই দোকানটা লিলুয়ারি দোকান, মানে সরি মিরপাড়াতেই অবস্থিত, এবং আমাদের সরি আশীর্বাদ ভবন পেরিয়ে সোজা চলে গেলে টেস্টি বাইট খুব ইজিলি আপনারা দেখতে পেয়ে যাবেন। এটাই হচ্ছে এই দোকানের ঠিকানা। ব্লগ তাহলে এখানে শেষ করছি। আমি কি বলেছিলাম ব্লগটা শুরু করার সময়, যে আমার দিনও ভালো যাবে, আপনাদের দিনও ভালো যাবে। আমার দিন ভীষণ ভালো গেছে এবং আমি শিওর আমাকে যারা দেখছে ক্যামেরার ওপার থেকে তাদের দিনও নিশ্চয়ই ভালো গেছে। Always think positive. সবসময় রোজ সকালবেলা ঘুম থেকে উঠবেন, উঠে ভাববেন যে আমার আজকের দিনটা নিশ্চয়ই ভালো কাটবে, দেখবেন ভালো কাটবেই কাটবে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। টাটা।
Good night.
O very good, very good. বাবা বাবা বাবা, গুড নাইট বাবা।
বাবা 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 বাবা।
বাবা বাবা বাবা।